হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি বানাবো কালো জাম। উপকরণগুলো একে একে আমি ডালার উপর নিয়ে নিয়েছি এবং চুলাতে 2 বাটি জল দিয়েছি। এটার সঙ্গে আমি 1 বাটি চিনি অ্যাড করব। চিনি অ্যাড করে চুলাটা জ্বালিয়ে দেব। এটা ফুটে উঠতে থাকবে, এটা ফুটে উঠবে ততক্ষণ আমি উপকরণগুলো মিক্স করে নেব। প্রথমে দিলাম 1 বাটি আটা। এবার আমি আটার মধ্যে দিয়ে দেবো হাফ বাটি গুঁড়া দুধ। এবার আমি দিয়ে দেবো 1 চিমটি বেকিং সোডা। এবার আমি অ্যাড করব 1 চামচ ঘি, 1 চিমটি লবণ বা দুটো থেতো করা এলাচ, 1 চিমটি লবণ দেওয়ার পরে এটা ভালো মতো মিক্স করতে থাকবো। এদিকে আমার শিরাটা কেমন হয়েছে এটা দেখে নিচ্ছি। এটা প্রায় ফুটে এসেছে। আমি এটা বেশি ঘন করব না, একটু পাতলাই হবে। এরপর আমি এটা মিক্স করার পরে যখন মুঠ হয়ে আসবে, মুঠ করে আবার ছাড়ানো যাবে, তখন ঠিক এই যে জাস্ট এমন এমন যখন হয়ে আসবে তখন আমি কিছু দুধ নিয়ে নিয়েছি বাটিতে। একটু একটু করে দুধটা দিব আর মাখাতে থাকবো। মাখানোর পরে আমি এখন শেপ করে নেব মিষ্টির। এখন তুমি গোলও করতে পারো, আবার লম্বা লম্বাও করতে পারো, যার যেমন ভালো লাগে। এরপর এখন যে যেটা পছন্দ করে, আমার কাছে লম্বা শেপটাই ভালো লেগেছে এজন্য। এরপর এটা ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় তেল দিয়ে দিয়েছি এবং ভেজে লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এদিকে শিরাটা আবার একটু ফুটতে দিয়েছি, আর ওটা একটু জুড়িয়ে নেব, মানে হাত দিয়ে ধরা যাবে এমন করে নেব। একদম গরমটা দিলে ফেটে যাবে, একদম গরমটা দেওয়া যাবে না। এরপর এটা একটু আর একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য আমি 2 ঘন্টা রেখে দেব। দেখো বন্ধুরা, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক সুন্দর, দেখতে যেমন লাগছে খেতেও। এখন আমি ঢেকে 2 ঘন্টার জন্য রেখে দেব। 2 ঘন্টা পরে ফিরে এসে দেখো এটা লুক। একটা আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, ভিতরটা একদম মসৃণ, খুব সুন্দর হয়েছে। তোমরা এটা বাড়িতে বানিয়ে খেতে পারো, বাচ্চাদেরকে খাওয়াতে পারো। বাজারের কিনা মিষ্টি খাওয়ানোর থেকে বাড়িতে এভাবে মিষ্টি বানিয়ে খাওয়াই ভালো।